এশিয়ার ভিতরে Sakib Khan এখন পুরো কাঁপাচ্ছেন। কিছুদিন আগে ওই প্রিন্স মামুন আর সাকিব খানকে নিয়ে কন্ট্রোভার্সি করে এক মাথাভাঙ্গা খোর, এক মাথাভাঙ্গা খোর রাতারাতি সুপারস্টার। তো আজকে যে টপিক নিয়ে ভিডিও করব প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে যারা সাকিব খানকে ভালোবাসেন, যারা সাকিব খানকে ভালোবাসেন তাদের জন্য, সাকিবিয়ানদের জন্য। সাকিব খানের সাথে অনেক চেষ্টা করতেছে পরিমণি যে একটু কাছাকাছি যাওয়ার জন্য। তো পরিমণির সাথে যেহেতু অনেকবার কামকাজ হয়েছে, কামকাজ বলতে মানে পরিমণির সাথে কাজ হয়েছে, মানে শুটিং করেছেন এবং আরও অন্যান্য কামকাজ করেছেন তারা। তো পরিমণিকে এখন একটু একটু সাইড করতেছে। পরিমণিকে কেন সাইড করতেছে? তার কারণ হচ্ছে পরিমণিকে তিনি একটু সাইড করে নতুন যারা আছে, সাবিলা নূর আছে, তাদের সাথে তো তেমন একটু ঘেঁষাঘেঁষি হয় নাই, যেহেতু তাদের সাথে তেমন একটা ঘেঁষাঘেঁষি হয় নাই, তার জন্য মোটামুটি বলে ভাই ঘেঁষা, হ্যাঁ ঘেঁষাঘেঁষির কথা কি কইছি এটা কইবেন না। ঘেঁষাঘেঁষির কথা বলছি এজন্য যে সাকিব খানের কিন্তু একটা সময় যখন অপু বিশ্বাসের সাথে তার ঝগড়া চলে, তখন কঠিন থেকে কঠিন তার দুঃসময় গেছে, পুরো চলচ্চিত্রের সবাই তার বিপক্ষে খেটেছে, কিন্তু তার সততা, তার কাজের গুণাবলী তাকে আজকের এই পজিশনে রেখেছে। তো আজকে হয়তো সাকিব খানের মুভি আমার কাছেও ভীষণ ভালো লাগে। সাকিব খানকে আমিও ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। কেন পছন্দ করি জানেন? সাকিব খানের সবচেয়ে বড় ভালো একটা গুণ হচ্ছে যে সাকিব খান কোনো সময় দেখেন অন্যান্য নায়ক নায়িকারা আছে, যেমন বাংলাদেশের জায়েদ খান, বলে ওর কথাটা কেন বলতেছি, ওর ভালো এমন কোনো মুভি নেই, তারপরও প্রতিনিয়ত প্রত্যেকটা দিন সাংবাদিক করে নিয়ে আলোচনা সমালো মানে সমালোচনা চলেই। আর সাকিব খানের এমন অসংখ্য অসংখ্য মুভি আছে যেটা সুপার ডুপার হিট হয়েছে, কিন্তু তার নিয়ে মিডিয়াতে এত সমালোচনা নেই। হ্যাঁ, যদিও তার পারিবারিক কিছু সমস্যাগুলো হয়তো মিডিয়াতে এসেছে, তার জন্য হয়তো তাকে নিয়ে একটু কন্ট্রোভার্সি, একটু সমালোচনা করেছে। এখন আবার তিনি তার নিজের যোগ্যতা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি রাইট ছিল, তিনি রাইট ছিল। অপু বিশ্বাসের গতকালকে একটা সাক্ষাৎকারে দেখলাম, তিনি বলে যে সাকিব খান তো আমার বাচ্চার বাবা, তাই না? সাকিব খানকে কেউ যদি ছোট করে কথা বলে আমি তাকে অ্যাভয়েড করি। দেখেন সাকিব খান নিজে তার প্রমাণ দিয়েছে। সাকিব খানের সাকিব খানের ক্ষতি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অপু বিশ্বাসে মা মা পর্যন্ত ডাকছে। ফেরদাউস, রিয়াজ, বাংলাদেশের ফারুক সহ অসংখ্য নায়ক তার পিছনে লেগেছে, কিচ্ছু করতে পারে নাই। কারণ তার সততা, তার নীতি, তার যে প্রফেশন, সেই জায়গাতে তিনি ঠিক ছিল, সেই জায়গাতে তিনি ঠিক ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভালো কাজের মাধ্যমে সবসময় অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।